ভারত পাক যুদ্ধ থামানোর কৃতিত্বে নোবেল দাবি ট্রাম্পের। সাত সাতটি যুদ্ধ থামিয়েছি, সাতটি নোবেল চাই, বক্তা ডোনাল্ড ট্রাম্প। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সাত সাতটি যুদ্ধ থামিয়েছেন, এবার তো নোবেল শান্তি পুরস্কার পাওয়াই উচিত। ফের একবার এই দাবি করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার কর্নারস্টোন ইনস্টিটিউটের ফাউন্ডার্স নৈশ ভোজে ভারত পাকিস্তানের যুদ্ধ থেমেছে তার মধ্যস্থতাতেই, এমনটা দাবি করেন তিনি। ট্রাম্পের কথায়, আমরা শান্তি চুক্তি করাচ্ছি, যুদ্ধ থামাচ্ছি। ভারত পাকিস্তানের কথাই ভাবুন, জানেন কিভাবে তাদের যুদ্ধ থামিয়েছি? বাণিজ্য চুক্তির মাধ্যমে। ভারতের ক্ষেত্রে বলেছিলাম, যুদ্ধ না থামালে আমরা বাণিজ্য করব না, তারা থেমে গেল। গত 6 বছরে বেশ কয়েকবার ট্রাম্প দাবি করেছেন, নোবেল শান্তি পুরস্কার তাঁরই পাওয়া উচিত। ভারত পাকিস্তান সংঘর্ষ থামার কৃতিত্ব নিয়ে এবার সাতটি নোবেল দাবি তার। ট্রাম্পের দাবি, তিনি ভারত ও পাকিস্তান ছাড়াও Thailand, Cambodia, Armenia, Azerbaijan, Kosovo, Serbia, Israel, Iran, মিশর, ইথিওপিয়া, রুয়ান্ডা, কঙ্গোর যুদ্ধ থামিয়েছেন। শুধু ভারত পাকিস্তানই নয়, বিশ্বের সাত সাতটি বড় যুদ্ধ থেমেছে তার জন্য। প্রতিটির জন্য একটি করে নোবেল শান্তি পুরস্কার তার প্রাপ্য বলে দাবি মার্কিন প্রেসিডেন্টের। ভারত পাকিস্তান যুদ্ধ থামাতে ঠিক কি বলেছিলেন তিনি? আমেরিকার প্রেসিডেন্ট বলেন, ভারতকে যেমন বলেছিলাম, দেখো, যদি তোমরা যুদ্ধ করতে চাও, আমরা আর তোমাদের সঙ্গে বাণিজ্য করব না। ওদের কাছে পারমাণবিক অস্ত্র আছে, বাস, ওরা থেমে গেছে। তিনি আরও জানিয়েছেন, তাকে বলা হয়েছিল, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামতে পারলেই তিনি নোবেলের অন্যতম দাবিদার, কিন্তু যুদ্ধ তো থামেনি। ট্রাম্প বলেন, ঠিক আছে, কিন্তু বাকি সাতটা যুদ্ধের বিষয়ে কি বলবেন? প্রত্যেকটি যুদ্ধ থামিয়ে দেওয়ার জন্য তো আমার একটা করে নোবেল পাওয়া উচিত। Bureau report, Reputed TV Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.